2 ঘন্টা আগেও যে গণভবনে ছিল প্রচণ্ড নিরাপত্তা, সেখানে এখন ঢুকে পড়েছেন সাধারণ ছাত্র এবং জনতা। সেখানে থাকা যার যার পছন্দ মতো সব জিনিস যে যেভাবে পারছেন নিয়ে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবার এসব ছবিও পোস্ট করেছেন অনেকেই। এসব ছবিতে দেখা গেছে গণভবনের রাজহাঁস, খরগোশ, কম্বল এবং বালিশ, সোফা, টেলিভিশন সহ যে যা পারছেন তাই নিয়ে যাচ্ছেন। ছবিতে দেখা যায় এক কিশোর হাতে একটি রাজহাঁস ধরে দাঁড়িয়ে আছেন, আরেকজনের কোলে রয়েছে একটি খরগোশ, তিনি দেখাচ্ছেন বিজয় চিহ্ন। আরেকজন গায়ে জড়িয়েছেন গণভবনের কম্বল এবং হাতে নিয়েছেন বালিশ, কেউ বা সংগ্রহ করেছেন শাড়ি। মূলত সরকার থেকে সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দেশ ছেড়েছেন এমন খবর নিশ্চিত হওয়ার পরই গণভবনে ছাত্র জনতার ঢল নামে। অনেককে দেখা গেছে গণভবনের পুকুরে গোসল করতে। এর আগে বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন। মরিয়ম মিম, ঢাকা পোস্ট।